হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে চলে যাচ্ছি আমাদের এখানে একটা ইসকন মন্দির আছে সেখানে। তো এটা হচ্ছে নদীর পাড়, ইসকন মন্দিরের পাশেই। তো এখান দিয়ে আর কি হেঁটে হেঁটে যাচ্ছি। তো ফাইনালি এসে পড়বো, আর একটু বাকি। তো যাই হোক, অনেকদিন পরে আর কি আসা হইলো। মানে অবশ্য যেহেতু আজকে শুক্রবার ছুটির দিন, তো ভাবলাম একটু মন্দিরে ঘুরে আসি। এটাই হচ্ছে আমাদের ইসকন মন্দির, আমাদের বাড়ির পাশে। যাই হোক, ভিতরে ঢোকা যাক। তো এটা হচ্ছে মানে মন্দিরের বাহির সাইড, আর পিছনটাই হচ্ছে মন্দির। তো আজকে যেহেতু শুক্রবার, এছাড়াও সন্ধ্যাবেলা কীর্তন হয়, আজকে আমি আগে ভাগে চলে আসলাম। তো যাই হোক, সেটা বড় কথা না, সব থেকে বড় কথা হচ্ছে তো এখানে একটু ঘুরছি। তো এই জায়গাটা হচ্ছে মানে যখন বেশি মানুষ হয় তখন ওই জায়গাটায় থাকে। এটা হচ্ছে ভিতরে আমাদের রাধাকৃষ্ণর মন্দির। তো যাই হোক, আশা করি ভিডিওটা সবার অনেক ভালো লাগবে। আর মন্দিরটা অনেকটা বড়, আজকে কোনো মানুষ নেই, যেহেতু আমি অনেক আগেই চলে গেছি। তো সব থেকে বড় কথা হচ্ছে যেহেতু আগে ভাগেই চলে গেছি মন্দিরটাকে, তো কিছু তো আর করার নেই, অল্প কিছু মানুষ আছে, আশা করি অনেক ভালো লাগবে। তো সন্ধ্যার পরে কীর্তনটা শুরু হয়। যখন শুরু হয় তখন আর কি অনেক মানুষ থাকে, বসার মতো জায়গা থাকে না। তো যাই হোক, যারা যারা ভগবান শ্রীকৃষ্ণের মন্দির দেখতে খুব ভালো লাগে তারা অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিবে। তো যাই হোক, তারপর এটা হচ্ছে মানে মন্দিরের ভগবান শ্রীকৃষ্ণর অনেক মন্ত্র আর কি ওখানে লেখা থাকে। এটা হচ্ছে চারপাশে প্রচুর পরিমাণের ঠাকুরের ছবি আছে। তো যাই হোক, অবসর টাইমে, ফ্রি টাইমে অনেক ভালো লাগে এখানে আসতে। আশা করি আপনাদেরও অনেকটা ভালো লাগবে। তো যাই হোক, এটা হচ্ছে মন্দিরের বাইরের সাইড। এখানে অনেক কাজ করা হয়, উৎসব খাওয়ানো হয়, কীর্তনের ভোগ রান্না করলে এখানে খাওয়ানো হয়। তো যাই হোক, এই হচ্ছে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের মন্দির, যেটা দেখার জন্য আমি এসেছিলাম। তো সব থেকে বড় কথা, আজকে শুক্রবারের দিন ছিল তো অফ ডে, তাই একটু ঘুরে গেলাম। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন। Thank you so much. সবাই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।